নমস্কার বন্ধুরা, আজ আরও একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আর এখন আমি বসে আছি চুয়ান্ন নয় চুয়ান্ন জিরো নয় গাড়ির ভিতরে। আর গাড়িটা বেশ কিছুদিন যাবৎ সিএফ করিয়েছে। তো সিএফ করানো মানে বডি গ্যারেজে গাড়িটাকে ঢুকিয়ে চাদর টাদর খুলে ভিতরে স্ট্রাকচারের কেমন কি রং টং আছে, খারাপ হয়ে গিয়েছে কি ভালো আছে, সেইগুলো সব দেখার পরে সেগুলো মেরামত করা হয়, মানে রিপেয়ারিং করা হয়। করার পরে রং টং করে পুনরায় আবার চাদর ফিট করে আবার রং করা হয়। তো গাড়ির ভিতরের ডেকোরেশনটা মোটামুটি আপনারা বুঝেই নিয়েছেন, যেমন থাকে তেমন, কিন্তু রং চংগুলো একদম চকচক চকচক করছে। আর এই গাড়িটা কাজ করিয়েছিল লাউহাটি কালিদার গ্যারেজ থেকে। তো যে গ্যারেজে আমাদের গাড়ির বারো সত্তর গাড়ির বডি করা হয়েছে বহুদিন আগে, আর বহু হাড়োয়া ডানকুনি রোডের বহু গাড়ির বডি ওখান থেকে হয়েছে, দুশো এগারো, নাইন টু ওয়ান, পোলেহাট, শ্যামবাজার, বিভিন্ন রোডের গাড়ি ওই লাউহাটি কালির গ্যারেজ থেকেই করা হয়েছে। তো চলুন গাড়িটার সামনে কেমন লুক করেছে রিপেয়ারিং করার পরে। তো বাম্পারটা আগে অন্যরকম ছিল, একবার দেখাই আপনাদের। তো বন্ধুরা এখন গাড়ির কেবিনে আমি আছি। তো ট্যুরিস্ট গাড়ি আর পাবলিক বাসের ভেতরে একটু পার্থক্য আছে, কেবিন আর প্যাসেঞ্জার কেবিন পুরো একই। আর সিএফে গেলে আনুমানিক কত টাকা পাবলিক বাসের খরচা হয় এই মফস্বল রোডে, মানে গ্রামের রোডে, একবার জেনে নিই। এই গাড়ির মালিক প্লাস ড্রাইভার সাহেব নিজেই গাড়ি ড্রাইভ করে, তো এতে অনেক সুবিধাও ওনার আছে, যেহেতু নিজে চালায়, নিজে গাড়িটা ধরে চালালে মেনটেনেন্স খরচাও একটু কম হয়। কত টাকা মতন খরচা হয়েছে একবার জেনে নিই, তাহলে আপনাদের আইডিয়া হয়ে যাবে আমাদের গ্রামের রুটে গাড়ি চালাতে গেলে কেমন সিএফ এ খরচা পড়ে। কত টাকা কত টাকা মতন খরচা হয়েছে টোটাল?
টোটাল ছিয়ানব্বই হাজার টাকা খরচা হয়েছে।
ছিয়ানব্বই হাজার।
আর
কি কি কাজ করেছিলে?
ছাদে কাজ করেছি, সাদা টিন ফেলে দিয়েছি, বডির চাদর কিছুটা ফেলে দিয়েছি, রং হয়েছে,
আচ্ছা,
হ্যাঁ লাইট লাগিয়েছি।
তো সামনের টায়ার দেখা যাচ্ছে, সামনের টায়ার দিয়েছে দুটো ব্র্যান্ড নিউ, তাই তো? ব্র্যান্ড নিউ টায়ার দিয়েছে, রং করেছে, প্লাস লাইট লাগিয়েছে। তো এই সমস্ত কাজ নিয়েই ছিয়ানব্বই হাজার টাকা খরচা। এখন মোটামুটি সিএফে আমাদের এদিককার গাড়ি যদি বসে তো ষাট সত্তর হাজার টাকা গ্যারেজে খরচা বাঁধা, আর বেশি পরিমাণে কাজ হলে তাহলে এক লাখ এক লাখ দশ। তো বেশি আর লেট করবো না বন্ধু, গাড়িটা সারাদিন ওনারা ডিউটি করে এসছে, আসার পরে এখন তেল টেল ভরবে, আবার পরের দিন রওনা দেবে ট্রিপের জন্যে। তো গাড়ি তেল নিতে যাবে। চলুন বাইরের দিকটা একবার দেখাই, গাড়ির সামনের দিকটা কেমন ডেকোরেশন করেছে বা কেমন কাজ করেছে। তো চুয়ান্ন নয়ের বাইরের দিকটা বেশ সুন্দরই লাগছে, সামনেরটা, সামনের শো নিচের বাম্পারটা চেঞ্জ করেছে, রেডিয়াম লাগিয়েছে, লাইট টাইট লাগিয়ে গাড়িটা বেশ খুব সুন্দর লাগছে।
আর এখন আমার পাশে আছে আমার গাড়ির ড্রাইভার সাহেব। আমরা বলি আমাদের গাড়ি ড্রাইভার সাহেব, কিন্তু অ্যাকচুয়ালি হাড়োয়া ডানকুনি রুটের ড্রাইভার, আমার ড্রাইভার বলাটা ভুল হবে। গাড়ি যখন নিই তখন ড্রাইভার সাহেবদের সাথে পরিচয় থাকে না, যখন রোডে আসি এক এক করে ড্রাইভার সাহেবদের সাথে পরিচয় আর পার্মানেন্টলি চালায়, ওই জন্য আমাদের ড্রাইভার সাহেব আমরা বলে ফেলি। আর আগের দিন মুচি বাজারের ওখানে গাড়ি আসছিল, তো বাঁ সাইড দিয়ে একটা দুশো এগারো গাড়ি ঢুকিয়ে দিয়েছিল, গাড়ির ডান সাইডে অ্যাঙ্গেল লাগানো ছিল, আর আমার গাড়ির বডিতে দাগ করে দেয়, বাঁ দিক দিয়ে প্যাসেঞ্জার নেওয়ার জন্য গলাতে যায়, আর পিছনের খুঁটিতে লেগে যায়, তো খুঁটি পুরো কেটে গিয়েছে। ড্রাইভার সাহেবকে বলেছি পরে ঝালাই করে নিতে। কি হয়েছিল একবার ড্রাইভার সাহেবের কাছ থেকে জেনে নিই।
মুচিবাজারে বাঁদিকে প্যাসেঞ্জার লাভাচ্ছিলাম, ঠিক আছে, মুচিবাজার বাঁদিকে প্যাসেঞ্জার লাভাচ্ছিলাম, তার তার মধ্যে অটোগুলো আমাদের সাইড দিতে হয় বা বাইকগুলো বাঁদিক দিকে ওরা যায়, ওদেরকে সাইড দিতে হয়। ও সেই জায়গা থেকে দুশো এগারো প্যাসেঞ্জার নেবে বলে, আমাদের লং প্যাসেঞ্জার আছে, ওরা রোলিং প্যাসেঞ্জার নেবে বলে আমাকে বাঁ দিক দিয়ে ঢুকিয়ে দিয়ে দিয়ে ওর অ্যাঙ্গেলটা বেঁধে, মানে ওর মানে শো অ্যাঙ্গেল বেঁধে আমার গাড়িতে লাগিয়ে দিয়েছে।
তো কতটা ড্যামেজ হয়েছে একবার বন্ধুরা দেখাই। আর আমাকে ড্রাইভার সাহেব যখন রাজারহাটে আমাদের ইন্দিরানগরে জানায়, তো আমি সেই দুশো এগারো বাসটাকে দাঁড় করিয়েছিলাম। বাসের নাম্বার ছিল আটত্রিশ একানব্বই, তাই তো, আটত্রিশ একানব্বই। তো আটত্রিশ একানব্বই ড্রাইভার সাহেবকে ধরে বললাম যে আমি টাকা পয়সা নেওয়ার জন্য দাঁড় করাইনি, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, তো যাতে না অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেই মতো ধরে চালাও। আর আটত্রিশ একানব্বই গাড়িটা প্রথম বিএস থ্রি হবে গাড়িটা, নশো বারো গাড়ি। প্রথমে গাড়িটা নাইন টু ওয়ান রোডে চলতো, পরবর্তীকালে মালিক পারমিটটাকে আইডিয়াল করে আবার দুশো এগারো গাড়ি ওনাদের রিপ্লেস হয়েছে, সেই রিপ্লেসের গাড়িতে ঢোকায় আর কি। রাজারহাটের মালিক, আমার সাথেও পরিচয় আছে। আর কেমন ড্যামেজ হয়েছে আপনাদের একটু দেখাই। তো গাড়ির পিছন সাইডটা এসে পুরো এই যে লোহার অ্যাঙ্গেলটা বেরিয়ে গিয়েছে, অ্যাঙ্গেলটা পুরো কেটে গিয়েছে, এই যে অ্যাঙ্গেলটা। আর ওখান থেকে লাগিয়ে পুরো চলে এসে এসছে সেকেন্ড যে অ্যাঙ্গেল আছে, সেকেন্ড অ্যাঙ্গেল পর্যন্ত। তো এতটা গাড়ি রুখতে পারেনি। আর তার বেশ কিছুদিন আগে কি হয়েছে, আমার একটা ড্রাইভার সাহেব এই রোডে, এই রোডেরই ড্রাইভার সাহেব আমাদের গাড়ি চালাচ্ছিল, তো বিটি রোডের ওখানে কি হয়েছে, সামনাসামনি গাড়ি স্যাটেল ব্রেক হয়ে গিয়েছে, তো আমার গাড়িও গিয়ে রুখতে পারিনি, আমার গাড়ি গিয়েও সামনে বাদিয়ে ফেলেছে। তো সামনেটা কতটা ড্যামেজ হয়েছে, আমার গাড়িরও সামনে এখানটায় লেগে গিয়েছে, বাম্পার প্লাস সোজালি।
তো গাড়ি বন্ধুরা চালাতে গেলে আমার যে গাড়ি যে সমস্ত ড্রাইভার সাহেবরা চালায়, চালাতে গিয়ে যদি কখনো এরকম ছোটোখাটো লেগে যায়, কখনো ওনাদেরকে আমি বকাবকি আজ পর্যন্ত কখনোই করিনি, আর উল্টো সিধে কথাও বলিনি। বলি শুধু গাড়িটুকু ধরে চালাতে, যাতে রাস্তায় কোনো ঝুট ঝামেলার ভেতরে না পড়ে। ধরে চালাতে এই কারণেই বলি, আর ওনাদেরকে বকাবকি অত করি না। গাড়ি চালাতে গেলে রাস্তায় এত বড় গাড়ি, পাবলিক বাস, ভাড়া কাটতে গেলে কখনো এদিক ওদিক কম বেশি করতেই হয়, ওইটুখানি জানি, লুকিয়ে আর লাভ নেই। তো সেই ক্ষেত্রে সেরকম আর কিছু বলি না, বলি অন্তত গাড়িটুকু সাবধানে ধরে চালাতে। আর আমি বন্ধু মনে করি পাবলিক বাসের কারবার অন্যান্য গাড়ির কারবারের থেকে যথেষ্ট ভালো, কারণ পাবলিক বাসের কারবারে চুরি চামারি তুলনামূলক অন্যান্য গাড়ির কারবারের থেকে একটু কমই হয়। গাড়ি রোডের কাছে থাকে, প্লাস তেল টেলগুলো আমরা দেখে ভরে দিই। গাড়ি কখনো খারাপ হলে দেখা যাচ্ছে পয়সা কড়ি নেই, দাঁড় করিয়ে রাখলাম একটা নির্দিষ্ট জায়গায়, পরে টাকা পয়সা হলেও বার করলাম। কিন্তু দূরপাল্লার গাড়ি, অন্যান্য যে গাড়ির কারবারগুলো আছে, দূরে গেলে কি হয়, কখনো সেখানে গিয়ে চুরি চামারি হয়ে গেল, খারাপ হয়ে গেল, বা পুলিশের নানান রকম আইনি কারবারে জড়িয়ে পড়লো, সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে রাতারাতি টাকা বার করতে হয়। তো তার তুলনায় অনেক ভালো আমাদের এই পাবলিক বাসের কারবার। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরে আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক করে যাবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ করবেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্যে। আর আপনার যদি মনে হয় যে পাবলিক বাস নামাবো, তাহলে নিশ্চয়ই নামাতে পারেন। পাবলিক বাস নামালে একেবারে যে খাওয়া হবে না তা নয়, ন্যূনতম ডাল ভাত খাওয়াটা আপনাদের হয়েই যাবে।